ঘুম আসতেছে? ঘুমাইয়েন না বাবা, তো কথা কন না। আয় তো দেখি আয় কি জরুরি, এত বেশি জরুরি তো ওনারা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হইবে নি, এনে তো সালাম গাদি পর্যন্ত সালামের উত্তর পর্যন্ত কেউ দেন না। সালামের আমি যে শুরুতে সালাম দিছি, সালামের উত্তর কয়জনে দিছেন স্যার বলেন তো, বুকে হাত দিয়ে বলেন। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়াটা হচ্ছে ওয়াজিব। সালাম দেওয়া কি? জোরে বলেন কি? জবাব দেওয়াটা কি? সালাম না দিলে গুনাহ নাই, দিছেন একটা সুন্নত আদায় হয়েছে। কিন্তু যদি কেউ সালাম দেয়, আপনি জবাব না দিলে আপনি গুনাহগার হবেন। কথা বুঝে আসছে? জবাব না দিলে গুনাহগার হবেন। এই জন্য সালাম আদান প্রদান। মুসলমানের চিহ্ন হচ্ছে কি? সালাম। মুসলমানের চিহ্ন কি? আপনি যে মুসলমান, সালাম দিয়ে আপনাকে বোঝা যাবে। এখন সালাম বদলে সালাম আছে, সালাইকুম, কি সালাম দেবে? সালাইকুম, আসসালাইকুম, আসসালাম সালাম আলাইকুম, এগুলো একটাও সালাম হয় না, একটাও সালাম হয় না। সালামালাইকুম কোনো সালাম নাই। আসসালামু আলাইকুম কি বলতে হবে বলেন তো? আসসালামু আলাইকুম। সবাই বলেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এই বলতে হবে। সালাম আলাইকুম, সালাম আলাইকুম কোনো সালাম নাই। সালামালাইকুম একদম সঙ্গে সালামালাইকুম, এগুলো সালাম না। সালাম নিয়ে মস্কারি করা। আপনি সালাম মন চায় না দিয়েন না, মন যখন চেয়েছে সালাম দেন, একটা সুন্নত আদায় হলো। সুবহানাল্লাহ বলেন না। সালাম দিবেন সুন্দর করে দেন, আসসালামু আলাইকুম। কি? আসসালামু আলাইকুম। দেখেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এক ব্যক্তি রসুলের দরবারে এসেছে, এসে বলতেছে, সে ব্যক্তি ইহুদি ছিল, আসসালামু আলাইকুম। রসুল জবাব দিয়েছেন ওয়ালাইকুম, শুধু ওয়ালাইকুম। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে শুনে বলতেছেন, তোমার ধ্বংস হোক, তোমার ক্ষতি হোক, তো আমার উপরে লানত হোক। আল্লাহ রসুল বলতেছেন, আয়েশা গরম হয়েছে কেন, কি ব্যাপার, তুমি চিকরাচ্ছ কেন, চিল্লাচ্ছ কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো আপনার মৃত্যু কামনা করেছে। আসসালামু আলাইকুম মানে তোমার মৃত্যু হোক, তোমার কি হোক। আসসালামু, দেখেন লাম বাদ দিয়ে দিচ্ছে, আসসালাম বাদ দিয়ে আসসালামু আলাইকুম, এটা মিশকাত শরীফের হাদিস। তখন আল্লাহ রসুল বলতেছে, আমি কি জবাব দিছি? বলছে আপনি ওয়ালাইকুম বলেছেন, শুধু ওয়ালাইকুম। ওয়ালাইকুম মানে তোমারও ওইটা, তুই জিয়েন হই ইয়েন তোমারও।
ইয়ান ইয়ান তোমারও খদা I love you, খদা I love you too, I love you too মানে কি? তোমার একই অবস্থা। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম যখন বলেছেন তখন বলেছেন ওয়ালাইকুম। বিধর্মী যদি কেউ আপনাকে সালাম দেয় তখন আপনার শুধু জবাব, কেউ সালাম দিলে জবাবটা হবে ওয়ালাইকুম, শুধু ওয়ালাইকুম। মাসালা, এটা মাসালার কথা বলতেছি। যদি বিধর্মী কেউ আপনাকে সালাম দেয় আপনার জবাবটা কি হবে? ওয়ালাইকুম, আর কিছু এর চেয়ে বাড়ানো যাবে না। সে আপনার যে যে কামনা করবে আপনি সেই কামনাটাই করবেন। এই জন্য সালাম দিলে পরিপূর্ণ আসসালামু আলাইকুম এই শব্দটা বলবেন। সালামাইকুম এটা কোনো সালামও না, সালাম নিয়ে এটা মস্কারি করা, অনেকে না বোঝে করতেছে, সবাই জানে তা না, জানে না বিধায় এটা করতেছে। আজকে যারা শুনতেছেন, যে যেখান থেকে শুনতেছেন, যে যখন শুনবেন, আজকে যারা শুনছেন পরিপূর্ণ সালাম দেবেন। কি সালাম? আসসালামু আলাইকুম। তাহলে লাভ কি? এক ব্যক্তি আল্লাহর দর আল্লাহ রসুলের দরবারে আসলেন, বলতেছে আসসালামু আলাইকুম। রসুল জবাব দিয়েছেন ওয়ালাইকুম, ওয়ালাইকুম আসসালাম। বসতে বলেছেন, উনি বসেছেন। বলতেছে তোমার জন্য দশ নেকি। তোমার জন্য কি? দশ নেকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেক সাহাবী আসলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুল বলেছেন ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ, তোমার জন্য বিশ নেকি। সুবহানাল্লাহ বলেন না। আরেকজন আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রসুল জবাব দিলেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার জন্য তিরিশ নেকি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সালামকে যত লম্বা করবেন তত সওয়াব। বুঝতে পেরেছেন?